একটি অন্ধকার রাত। শহরের ব্যস্ততা কমে গেছে। ঢাকার রাস্তায় মাঝে মাঝে শোনা যাচ্ছে হর্ন আর পুলিশের সাইরেন। একজন তরুণী দ্রুত হেঁটে যাচ্ছে। সে বারবার পিছনে তাকাচ্ছে, কেউ যেন তাকে অনুসরণ করছে। হঠাৎ সামনে দাঁড়িয়ে যায় এক পুলিশ অফিসার। মেয়েটি বলে, কিছু অচেনা লোক তাকে অনুসরণ করছে। পুলিশ অফিসার তাকে আশ্বাস দেয়, ভয় পেও না, আমি আছি। মেয়েটি গাড়িতে উঠে বসে। কিন্তু গাড়িটি শহরের আলো ছেড়ে ঢুকে পড়ে অন্ধকার গলিতে। মেয়েটি বুঝতে পারে কিছু একটা ঠিক নেই। পুলিশ অফিসারের আচরণ হঠাৎ বদলে যায়। তার চোখে ভয়ঙ্কর দৃষ্টি। কিন্তু মেয়েটি সাহস করে নিজের ফোন বের করে, চুপি চুপি ভিডিও রেকর্ড করতে শুরু করে। ঠিক সেই মুহূর্তে মেয়েটি গাড়ি থেকে বের হয়ে চিৎকার করে ওঠে। আশেপাশের মানুষ দৌড়ে আসে। পুলিশ অফিসার হাতে নাতে ধরা পড়ে। সাহস আর বুদ্ধির জোরে মেয়েটি বেঁচে যায়। অন্যায় যত শক্তিশালী হোক, সত্য একদিন প্রকাশ হবেই। সাহস থাকলে অন্ধকার ভেদ করে আলো আসবেই গি।